Morning, morning.
Hello guys, good morning, welcome back to my channel Sumi dot অফিসিয়ালে। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো ও সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি ও আমার পরিবারও খুব ভালো আছি। তো চলো, এখন ঘড়িতে বাজে এগারোটা, আর আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম, আর সঙ্গে তোমাদেরকে নিয়েও। তো আমি এদিকে বিছানাপত্রগুলো তুলে ফেলছি আর সব কাজগুলো সেরে ফেলবো। তো বন্ধুরা, বাড়িতে যদি আমার ছেলের মতো যদি কোনো বাচ্চা থাকে তাহলে একদিন ছাড়া ছাড়া কি দু তিন দিন ছাড়া ছাড়া মানে বিছানার চাদরটা চেঞ্জ করতে হয়। তোমরা তো জানো বাচ্চা থাকলে যা হয় আর কি। তো তাই আমি বিছানাটা চেঞ্জ করে নিচ্ছি। আর এই কাজকর্মগুলো করতে করতেই তোমাদের সাথে কিছু গল্প করে নেব। অদ্ভুত সব পৃথিবীর নিয়ম, জানো তো বন্ধুরা, যতদিন বেঁচে আছো ততদিন লড়াই করেই বাঁচতে হবে। কখনো টাকা পয়সা নিয়ে, কখনো সম্পত্তি নিয়ে, কখনো মান নিয়ে, কখনো যশ নিয়ে, এইসব নিয়ে লড়তে হবে। তা মানুষ এইসব লড়তে লড়তে একটা হিংসায় পরিণত করে ফেলেছে নিজেদেরকে। এখন এক চিলতে ভালোবাসাও এখন দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়ায়। এখন শুধু হিংসা হিংসি প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, মানে কে আগে জিতবে, কে আগে যেতে পারবে, মানে এখন মানে বাস্তবে এখন এটাই দাঁড়িয়ে গেছে। তাই বলি কি, হিংসা হিংসি না করে মানুষকে বোঝার চেষ্টা করো, আর নিজেও একটু চেষ্টা করো। চেষ্টা করলে সবই পারবে। আজ আমার হয়েছে বলে তুমি হিংসা করছো, আমার আছে বলে তুমি হিংসা করছো, এটা করলে হবে না। হিংসা খুব বাজে জিনিস, আর হিংসা করাটাও খুব বাজে। মানে হিংসা জিনিসটা তো বাজে, আর হিংসা করাটাও খুব বাজে জিনিস, এটা আমি মনে করি। তাই বলছি কি, হিংসা না করে একটু চেষ্টা করো, তুমিও পারবে। দেখা গেল আমার থেকে হয়তো বেশি বেটার করতে পারলে, এটাও তো হতে পারে। কিন্তু তার থেকেও বড় কথা, ওপরে যিনি বসে রয়েছেন তিনি কিন্তু পরিমাপ করেই দিয়েছে, মাপকাঠি করে দিয়েছে কাকে কতটা দেবে না দেবে। তাই বলি কি, হিংসা করো না। যতই হিংসা করো উন্নতি করতে পারবে না, আর উন্নতি করলেও সেই সফলতাটা পাবে না কখনোই। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে অনেক রকম কাজ সেরে ফেললাম। তো চলো, আর ওইদিকে ওই বোতলগুলো দেখলে না বন্ধুরা, ওই বোতলগুলো আমি সব কাজ করব। যেদিন যেদিন কাজ করব সেদিন সেদিন তোমাদেরকে দেখাবো যে আমি ওই বোতলে কী কী আর্ট করি।
তো এখন করতে পারছি না, ছেলেটা যেহেতু ছোট, তার মধ্যেই ব্লগ দিচ্ছি, ব্লগ স্টার্ট করেছি। আর দেখেছো তো আমাকে এক হাতেই সব কিছু করতে হয়, তাও মা একটু করে দিয়ে যায়, রান্নাটা একটু করে দিয়ে যায় বলেই আমার অনেকটা রিলিফ হয়। আর রাতের রান্নাটা পুরোটাই আমাকেই করতে হয়, রাতে তেমন বিশেষ থাকে না, তবুও তো করতে হয় ছেলেকে নিয়ে, তো ছেলেকে ধরে মা, তবুও। তো চলো বন্ধুরা, অনেক রকম কথা বলে ফেললাম, এবার ছেলেকে খাইয়ে নেবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে আমাকে কিন্তু কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকবো।
তো বন্ধুরা, আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। কতগুলো কাঁচা ছিল সেই কাঁচাগুলোও করে নিয়েছি, আর ছেলেকে ড্রেসিংও করে নিয়েছি, আর ছোটো ছেলে ঘুমিয়ে পড়েছে, ওকে স্নান টান করে দিয়েছিলাম। তো এখন খাবো ভাত। তো চলো আজকে দেখাই দুপুরের মেনুতে কী কী হয়েছে। তো এদিকে হয়েছে ভাত, ডাল আর চুনো মাছের তরকারি, আর ওই যে বড়াটা হয়েছে ওটা হচ্ছে পুঁইশাক পাতা বড়া। তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই, আর খেয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তা চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে বিকেলবেলায় ছেলেকে খাওয়ানোর পালা। এই যে ছেলেকে এবার খাইয়ে নিচ্ছি দুধ আর বিস্কুট। ছেলেকে খাইয়ে নিয়ে তারপরে আমি চা খাবো। তার আগে ছেলেকে খাইয়ে নিই, তারপরে আমি চা খাবো। তোকে খাওয়াচ্ছি, গান গেয়ে গেয়ে খাওয়াচ্ছি, খেতে চায় না, এই যে গান গেয়ে গেয়ে কথা বলে বলে গল্প করে করে ওকে খাওয়াতে হয়। আর ওকে খাওয়াতে গেলেই আমার এক থেকে দেড় ঘন্টা আমার টাইম লেগে যায়, কারণ ও প্রচণ্ড দুষ্টু হয়েছে, মানে খেতে চায় না। তোর খাওয়ানো হয়ে গেছে, মুছিয়েও দিলাম। এবার ওকে আমি ঢেকুরটা তুলিয়ে দিচ্ছি, কেন ওকে ঢেকুর না তোলালে হজমটা হবে না কম, তাই জন্য ওকে আমি ঢেকুরটা তুলে নিচ্ছি। তা ও ঢেকুর তুলতে তুলতে ওর ঘুম পেয়ে গেছে।
এটা তো আমার পঙ্কু বাবু হয়, আমার পঙ্কু সারা রাত আমায় জ্বালায়, সারা রাত আমায় ঘুমাতে দেয় না, ঘুমাতে দেয় না, শুধু কাঁদু কাঁদু করে। আমি যদি ঘুমাই আমাকে নিয়ে কি অবস্থা করে, বাপরে বাপ।
ঘুম পড়বে, শুয়ে পড়েছে, এই এখন শুয়ে পড়েছে, এই মাত্র ঘুমিয়ে পড়লো, এই মাত্র এই যে শুয়ে পড়লো। মুখ আঙুল দেয় না।
ছেলে একটুখানি ঘুমিয়েই তারপর উঠে পড়েছে। আর এদিকে আমি চা নিয়েও চলে এসেছি। তো এদিকে চা, চিড়ে ভাজা আর ওটা হচ্ছে পাউরুটির ঝুড়ি করেছিলাম সন্ধেবেলার খাবার। তার এইদিকে ছেলে উঠে পড়েছে, উঠে এই যে দাদার সাথে খেলতে শুরু করে দিয়েছে। তা ওরা যতক্ষণে খেলছে খেলুক, ওদের তো পেট ভরা রয়েছে, আমি এদিকে চাটা খেয়ে নিই, তারপরেই রাতের রান্না বসিয়ে দেবো। তা খেলছে, ওই যে চিংড়ি মাছের মতো খুব লাফায়, এই যে এই যে দাদাকে মারছে, দাদাকে ধরছে। তো চাটা খাওয়ার পর এবার রাতের রান্নার পালা। তা রাতে হবে মাংস, কারণ মায়ের দুদিন ধরে জ্বর ছিল, তো বললো একটু ঝাল ঝাল করে একটু মাংস কর, তাই জন্য এই মাংস আনা হয়েছে, এই ঝাল ঝাল করে একটু করব। তা আমি এদিকে মাংসটা ধুয়ে নিচ্ছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসর আলুগুলো আমি ভেজে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কীভাবে রান্না করি, আর সঙ্গে থেকো।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় চাটা খাওয়ার পর কিছু কাজ ছিল, সে কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। তারপর রাতে রান্নার পালা। রাতে আজকে করেছিলাম মাংসের তরকারি আর ভাত, আর ছেলের জন্য রুটি, একটা করে রুটি করে, ছেলেকে যেহেতু দুধ রুটি খাওয়াই তার জন্য একটা করে রুটি করে নিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর একটা করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।